নমস্কার, Single World News থেকে কথা বলছি। আগের পর্বে আমরা সাইবাড়ি হত্যাকাণ্ড এবং মারিচঝাঁপি হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আনন্দমার্গী সন্ন্যাসীদের পুড়িয়ে মারা হয়েছিল বালিগঞ্জের বিজন সেতুর উপরে। দিনটি ছিল তিরিশে এপ্রিল উনিশশো বিরাশি এবং তিরিশে মে উনিশশো নব্বই ইএম বাইপাসের কাছে বানতলায় কিভাবে কমিউনিস্টরা গণধর্ষণ করেছিলেন সরকারি আধিকারিকদের, সেই সমস্ত নির্মম দৃশ্য দিয়ে সাজানো আজকের আমাদের এই পর্ব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে কমিউনিস্টরা আমাদের রাজ্যটাকেই শেষ করেছে। শুধু আমরাই বুঝতে পারিনি কিংবা বুঝতে চাইনি। চলুন আজকের পর্ব তাহলে আমরা শুরু করি। দিনটি ছিল উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল। আনন্দমার্গের ষোলো জন সন্ন্যাসী এবং একজন সন্ন্যাসিনী কলকাতার তিলজলাতে অবস্থিত তাদের কার্যালয়ে যাচ্ছিলেন বিজন সেতুর উপর থেকে। হঠাৎই কিছু Communist তাদেরকে সেই সেতুর উপরে তাদের গাড়িটাকে দাঁড় করায় এবং সেখানে তাদেরকে সেই গাড়ি থেকে বের করে, সেই সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীকে, এবং তারপর তাদের উপর তারা প্রহার করে। প্রহার করার পর সেখানেই তাদের গায়ে আগুন লাগিয়ে দেয় এবং সতেরো জনের মৃত্যু হয়। খবর প্রকাশ হয় যে প্রকাশ্য দিবালোকে তাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল এবং হাজার হাজার লোক সেখানে প্রত্যক্ষদর্শী ছিল, কিন্তু কেউ তখন কিচ্ছু করেননি। এই ঘটনা যখন ঘটে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী Jyoti Basu, এবং সে সময় জ্যোতি বসুর পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ ওঠে। চাপের মুখে Jyoti Basu দেব কমিশন গঠন করে, কিন্তু আনন্দমার্গীদের সেই কমিশনের উপর কোনো আস্থা ছিল না, কারণ কান্তি গাঙ্গুলি সহ বিশিষ্ট CPIM নেতারা এই ঘটনায় অভিযুক্ত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে এই মামলা তদন্ত শুরু করেছিল জাতীয় মানবাধিকার কমিশন, কিন্তু সেই সময় রাজ্য সরকারের অতিরিক্ত হস্তক্ষেপের কারণে তারা খুব বেশি কাজ অগ্রগতি করতে পারেননি। তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসেন তখন বারবার আনুষ্ঠানিক বিচার বিভাগীয় তদন্তের আবেদন করার পরে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অমিতাভ লালার তত্ত্বাবধানে একটি একক সদস্যের বিচার বিভাগীয় কমিশন দু হাজার বারো সালের মার্চ মাসে গঠন হয়। পশ্চিমবঙ্গ সরকার নিযুক্ত কমিশন ইতিমধ্যেই তার তদন্ত শেষ করেছে। রিপোর্ট জমা দেওয়া হয়েছে বলেও শোনা গেছে। কমিশন সূত্রের মতে কিছু নথিতে অভিযোগ করা হয়েছে যে কসবা যাদবপুর এলাকার গুরুত্বপূর্ণ CPIM নেতারা উনিশশো বিরাশি সালের ছয়ই ফেব্রুয়ারি পিকনিক গার্ডেনের কলোনি বাজারে মিলিত হয়েছিলেন আনন্দমার্গীদের নিয়ে আলোচনা করতে, যাদের সদর দপ্তরটি তখন তিলজলায় এমন একটি স্থানে আসছিল যেখানে সেই সময় প্রবেশ করা কঠিন ছিল। জানা যায় বৈঠকটিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বামফ্রন্টের ক্যাবিনেট মন্ত্রী কান্তি গাঙ্গুলি, প্রয়াত প্রাক্তন CPIM বিধায়ক শচীন সেন, স্থানীয় CPIM নেতা নির্মল হালদার, একশো আট নম্বর ওয়ার্ডের তিলজলা কসবার প্রাক্তন কাউন্সিলর অমল মজুমদার এবং যাদবপুরের তৎকালীন সংসদ সদস্য ও পরবর্তীকালে লোকসভা স্পিকার সোমনাথ চ্যাটার্জি। আনন্দমার্গীরা কমিউনিস্টদের ক্রোধ অর্জন করেছিলেন কারণ তারা আদর্শগতভাবে তাদেরকে বিরোধিতা করেছিলেন সেই সময়। সেই জন্যই তাদের উপর প্রকাশ্য দিবালোকে ষোলো জন সন্ন্যাসী এবং একজন সন্ন্যাসিনীকে প্রকাশ্য দিবালোকে এই কমিউনিস্টরা তাদেরকে পুড়িয়ে মেরেছিলেন। এবং উনিশশো বিরাশি সালের জঘন্য এই গণহত্যা সম্পর্কে তৎকালীন মুখ্যমন্ত্রী Jyoti Basu কুখ্যাতভাবে বলেছিলেন, কি করা যায়, এমন ঘটনা তো ঘটেই। তো এবার আসি আমরা দ্বিতীয় এবার দ্বিতীয় ঘটনাটি বানতলা রেপ কেস। উনিশশো নব্বই সালের তিরিশে মে গোসাবায় একটি টিকাকরণ কর্মসূচি সেরে তিনজন স্বাস্থ্য আধিকারিকদের একটি দল কলকাতায় ফিরছিলেন। এই দলে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য মন্ত্রকের অতিরিক্ত জেলা গণমাধ্যম বিভাগের উপ আধিকারিক অনিতা দেওয়ান, স্বাস্থ্য মন্ত্রকের উচ্চপদস্থ একজন আধিকারিক উমা ঘোষ এবং ইউনিসেফের বিশ্ব স্বাস্থ্য সংস্থার নতুন দিল্লি কার্যালয়ের প্রতিনিধি রেণু ঘোষ। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ যখন তারা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের কাছে বানতলায় পৌঁছান, তখন চার পাঁচজন যুবক স্থানীয় ক্লাবের কাছে তাদের গাড়িটি থামাতে বাধ্য করে। গাড়ির চালক অবনী নাইয়া তাদেরকে পাশ কাটিয়ে গাড়ি নিয়ে পালাতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। এই সময় আরও দশ বারো জনের একটি দল সেখানে এসে উপস্থিত হয়। তারা গাড়ির একজন আধিকারিককে প্রথমে টেনে বার করে, আগে আগের দলটি অন্য দুই আধিকারিককে এবার বার করে। গাড়ির চালক তাদেরকে যখন বাধা দিতে যান, কিন্তু গাড়ির চালক ব্যর্থ হন। দলটি গাড়ির চালককে হত্যা করার প্রথমে চেষ্টা করে এবং গাড়িটিতে আগুন লাগিয়ে দেয়। আধিকারিকদের কাছের একটি ধান ধান খেতে নিয়ে গিয়ে তাদেরকে গণধর্ষণ করা হয় এবং একজন আধিকারিক তাদের যখন বাধা দিতে যান, ধর্ষকরা তাদেরকে হত্যা করেন। রাত সাড়ে এগারোটা নাগাদ পুলিশ গিয়ে আধিকারিকদের নগ্ন দেহ উদ্ধার করে। তাদেরকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের আপৎকালীন বিভাগে ভর্তি করা হয়। প্রথম দিকে তাদের মৃত মনে করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দুজন বেঁচে ছিলেন। তাদের চিকিৎসা শুরু হয়। একজন মহিলা ডাক্তার জনৈক আধিকারিকের যোনিতে একটি ধাতব টর্চ দেখে তিনি সেখানে অজ্ঞান হয়ে যান। মানে ভাবতে পারছেন যে কতটা নোংরা রাজনীতি CPIM অর্থাৎ কমিউনিস্টরা খেলেছিল, ভাবুন একবার। এর পরের ভিডিওতে আমরা উনিশশো তিরানব্বইয়ের সেই বিখ্যাত একুশে জুলাইকে কভার করব এবং সিঙ্গুর হত্যাকাণ্ড সেটিকেও কভার করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের এই ভিডিও সিরিজটাকে ফলো করবেন, অনেক কিছু কমিউনিস্টদের কালো দিক সবই জানতে পারবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন আর ভিডিওটিকে সবার কাছে শেয়ার করে দিন। অনেক অনেক ধন্যবাদ।